ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেই কাঠামোগুলো নেই তা না, কিন্তু এখানে মূলত এই ইউনিভার্সিটিটা রাজনীতিকরণ হতে হতে গত 53 বছরে এমন একটা জায়গায় এসে বর্তমানে পৌঁছেছে, আমরা কিন্তু এখন আর 1971 সালের ঢাকা বিশ্ববিদ্যালয় এটি নেই, বরং 71 সালের পরবর্তীতে এটা ডিগ্রেড হতে হতে আজকে কিন্তু শুধুমাত্র একটা সার্টিফিকেট দানকারী সংস্থায় পরিণত হয়েছে। এবং বহু মানুষ এই কথাটি বলেছেন, তাদের লেকচারের মধ্যে, তাদের কথাবার্তার মধ্যে এটা প্রকাশ হয়েছে। এখন সেক্ষেত্রে আজকে যখন এসে আমরা এখানে একটা পলিসি ডিসকাশন করছি যে একটা ইউনিভার্সিটি আসলে কীভাবে চলে, তো এবং আমাদের শিক্ষার্থীরা এগুলো শুনতেছে, তো এখানে একটা প্রধান জটিলতাই বলা যায় যে আমরা গত 15 বছর বা 20 বছর, মানে 15 বছর এমন সিচুয়েশন যে আমাদের আসলে প্রাথমিক কনসার্ন যে আমরা যা ভাবি সেটাকে আসলে প্রকাশ করার কোনো জায়গা আছে কিনা, সেটাকে আদৌ কেউ শুনবে কিনা। তো গত কিছুদিন আগে মানে আমার কাজিনের সাথে কথা বলছিলাম, তো আমার কাজিন আমাকে যেটা বলছে যে তুমি তো তোমার জীবনে 25 বছর শুধুমাত্র তোমার বাক স্বাধীনতা, তোমার হলে থাকার জায়গা, তোমার হলের খাবারের মান, এগুলো নিয়েই কাটিয়ে দিলা, তুমি পলিসি ডিসকাশন করার বা এটা নিয়ে ভাবনা চিন্তা করার তো কোনো সুযোগ আসলে পাওনি। তাহলে তোমার জীবনের একটা বড় সময় তুমি কিন্তু আসলে একটা দেশ কিভাবে করে তৈরি করবে, একটা ইউনিভার্সিটি কীভাবে করে সংস্কার করবা, এই জিনিসগুলোর মধ্যে তোমার কোনো ইনভলভমেন্ট ছিল না। বরং এই ইনভলভমেন্টটা তৈরি হতে পারে কাদের, যারা এই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে ইউনিভার্সিটিটাতে প্রবেশ করবে বা এই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে যাদের জন্ম হবে ওই মানুষগুলোর। কারণ আমরা তো আসলে কি বলবো, মানসিক দিক থেকে অতটা সক্ষম হয়ে উঠতে পারিনি, যেটা আমাদের আওয়ামী লীগ সরকার এই ইউনিভার্সিটিগুলা বা এই ইনস্টিটিউশনগুলোকে, এডুকেশন ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করতে করতে এমন একটা পরিস্থিতিতে নিয়ে এসেছে যে আমাদের কিন্তু অনেক সক্ষমতা, অনেক অজস্র সক্ষমতা আসলে নষ্ট হয়ে গিয়েছে। এখন এখানে একটা কথা ইয়ে করতে চাই যে আমি যেহেতু বায়োকেমিস্ট্রির স্টুডেন্ট, এখন এখানে আমার হলের সাবেক প্রভোস্ট গাউসিয়া ম্যামও আছেন, তো সেই জায়গা থেকে আমি যখন এই প্রস্তাবনাগুলো পড়ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে এটা সব ফ্যাকাল্টিকে, সব ডিপার্টমেন্টকে মাথায় রেখে প্রস্তাবনাটা তৈরি করার তারা চেষ্টা করেছেন। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখনই এই ধরনের কোনো পলিসি ডিসকাশনে যাওয়া হয়, যখনই এই ধরনের কোনো প্রস্তাব রাখা হয়, এটা সবসময় এটা সোশ্যাল সায়েন্স আর কলা ভবন সর্বোচ্চ বিজনেস ফ্যাকাল্টি পর্যন্ত যায়, এটা সায়েন্স ফ্যাকাল্টির মতো জীবনেও যায় না। কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে যদি এখনও পর্যন্ত কিছুটা ডিপার্টমেন্টাল প্র্যাকটিস, কিছুটা ডিসিপ্লিনারি প্র্যাকটিস হয়ে থাকে, সেটা হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টিতে হয়, আর কোথাও সেটা হয় না।
এখন যেমন আমি নিজে বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়ি এবং বায়োকেমিস্ট্রিতে আমরা ফার্স্ট ইয়ার থেকে দেখেছি যে তাদের মধ্যে এই চেষ্টাটা ছিল। কিন্তু আমাদের যে ডিসকাশনগুলো হচ্ছে শুধুমাত্র আমি জানি যে এখানে ম্যাক্সিমামই এখানে সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট এবং তারাই হচ্ছে এই জিনিসটাতে পার্টিসিপেট করছে এবং তাদের পয়েন্ট অফ ভিউটাই হয়তো সামনে আসবে। কিন্তু এই যে একটা সকলকে ইনক্লুড করে একটা ইনক্লুসিভভাবে বিশ্ববিদ্যালয়ের নতুন স্ট্রাকচারটাকে চিন্তা করা, এটা আসলে হওয়াটা অনেক বেশি জরুরি এবং এখানে কারোর জন্যই একক পদ্ধতি আরোপ করাটা ঠিক না। আমরা যদি মনে করি যে সোশ্যাল সায়েন্সের একজন শিক্ষক বা সোশ্যাল সায়েন্সের একজন স্টুডেন্ট যে প্যাটার্নে চলবে, আমি যদি এক্সপেক্ট করি যে সায়েন্স ফ্যাকাল্টির একজন স্টুডেন্ট সেম প্যাটার্নে চলবে, তাহলে কিন্তু এটা জুলুম হয়ে যাবে। তো সবার জন্য আলাদা আলাদা প্যাটার্ন এবং আলাদা আলাদা জায়গা মাথায় রেখে এবং সবার প্রতিনিধিত্ব যাতে প্রশাসনের মধ্যে থাকে, ওই জিনিসটা নিশ্চিত করাটা অনেক বেশি জরুরি। আমি আর এক্সট্রা পলিসি ডিসকাশনের মধ্যে যাচ্ছি না, আমার মাথায় অনেক চিন্তা আছে, কিন্তু যেহেতু এখানে কাদের কথা বলবে, স্যাররা কথা বলবেন, তো আমি শুধু এতটুকুই বলতে চাই যে সকলকে নিয়ে একটা ইনক্লুসিভ জায়গা এখানে তৈরি করাটা জরুরি। এবং যদি আমরা অ্যাকচুয়ালি এখানে বিভিন্ন ফ্যাকাল্টিগুলোর স্টুডেন্টদের কাছে যাই, অনেক অনেক আইডিয়া আছে। আমার ডিপার্টমেন্ট, আমার জুনিয়রদের কাছে যাই, দেখা যায় অনেক আইডিয়া, তারা নতুনভাবে সব কিছু জানতে চায়। তো এই সবগুলো ফ্যাকাল্টির স্টুডেন্টদের কাছে যদি অপিনিয়ন খোঁজা হয় এবং ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট হচ্ছে যাওয়া হয়, তাহলে দেখা যাবে তারা অনেক বেটার আইডিয়া নিয়ে প্রডিউস করতে পারবে এবং সকলকে মিলে একটা ইনক্লুসিভলি একটা নতুন বিশ্ববিদ্যালয় আমরা তৈরি করতে পারবো।